ভালোবাসা দিবা কিনা কও, শেষ করনো কিন্তু।
না না না, এটা তুমি কি করলা?
এ সল্টেস, ওটি কি ভাবুচ্ছে রে? কিছু লিবু?
না, মনের মতো জিনিস কিনে দেবার না পারলে চুমকির মন পাওয়ার আশা আর নাই।
কি রে ছোড়া, চুমকি কে রে?
আমার কপাল আকবর ভাই, আমার আজ আমার কাল। আকবর ভাই, ওই মেয়েটা যখন আমার দিকে তাকায় তখন মনে হয় দুনিয়াটাই একদিকে আর আমার চুমকি আর একদিকে।
ও বুঝা পারছি, প্রেমত পড়ছু।
পড়ছি মানে একবার উষ্টা খেয়ে পড়ছি, এখন না পারি খাড়া হওয়া না পারি বসপার। আকবর ভাই, আমাকে না বুদ্ধি দাও তো আকবর ভাই, ওই মেয়েটাকে আমি কেঙ্গা করে পামো? ওই মেয়ে যেগুলো চাই ওগুলো দিবার গেলে তো আমার কোটিপতি হওয়া লাগবি।
এ তোর বড় লোক কিসব খাওয়া লাগবি রে? তোর বাপের গরু ফার্ম নাই?
হ্যাঁ, গরু ফার্ম তো আছে, কিন্তু গরু ফার্ম দিয়ে কি হবে?
এই তো তুই বুঝলু না, তোর বাপ পনেরো দিন পর পর গরুর জন্য খোল ভুসি খাদ্য এলে লিয়ে যায়। এখন তিনি তুই আসবো দোকানত তোর বাপের বদলে, সবকিছু তিনি মনে করে এক কেজি দেড় কেজি করে কমে দেবো, তাহলে তোর চমকি তুই চলান পারবো।
কও কি আকবর ভাই, মাথা তো আমার ঘুরলো। এই সিস্টেমে চললেই তো আমি চুমকি পামো। যাক ভালো আছে, তাহলে ই করো, ওই এক প্যাকেট গোল্ড সিগারেট দাও। ওই বিকেল বেলা আব্বা কমনি যে খোলগুঁড়ো ভুসি ফুড়ে গেছে, টাকা দাও, আমি আকবর ভাই দোকান থেকে আনিচ্ছি, ওই তখনই তোমার টাকা দেবো নি, বোঝো নি?
আচ্ছা লিয়ে যা, তুই থাকলে কিছু আমারও ধান্দা হবে।
ওরে শালা, আকবর ভাইয়ের দোকানের থেকে বাড়াইতে দেখি চুমকি হাজির। আজকে দেখিচ্ছি তো মেঘ না চাইতে বৃষ্টি হয়ে গেল। চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে। Chumki, I am coming. Chumki, এই মেঘ বৃষ্টির মধ্যে বাড়াসা, একটা ছাতাও লেওনি, জ্বর টর আসবি নে।
জ্বর আসলে তোমার কি? তুমি এরকম প্রত্যেকদিন আমার পেছনে পেছনে আসো কেন?
আসি, ওই তোমাক দেখতে খুব মায়া লাগে ওই জন্য করে। তা চুমকি, আজকে কুড়ি যাচ্ছে গো?
উল্টা পাল্টা কথা একদমই বলবা না। তুমি কোন দিকে যাচ্ছ যাও, আমাকে একা থাকতে দাও।
এক কি এখন মনের কথা কমো নাকি, কিন্তু যে আগ হয়ে আছে কি বেন কয়, ভেজালের মধ্যে পড়ে গেল। দেখি কই তাও কি কয়। চুমকি, তোমাকে একটা কথা কবার চাস ন।
তাড়াতাড়ি কি বলবা বলো, বলে এখান থেকে ফটো।
চুমকি, তুমি আমার উপর ইনকা আগ করে থাকো কে গো? এনা সুন্দরভাবেও তো কথা কওয়া যায়।
এ তুমি কিছু বলবা?
আহা কমো তো, ওই সত্যি বলতে চুমকি, তোমাকে আমি মেলা ভালোবাসি, অনেক অনেক।
ভালোবাসি ভালোবাসি শুধু মুখে বললে হয় না, গার্লফ্রেন্ডকে অনেক কিছু দিতে হয়। তুমি কি দিতে পারবা?
কি কি দেওয়া লাগবে চুমকি, আমি তো এগুলো জানি নে।
তাহলে ভাই তোমার দ্বারা প্রেম ট্রেম হবে না, তুমি রাস্তা মাপো।
তুমি একবার কয়ে দেখোই না কে, আমি কিনে দেওয়া পারি কি পারি না।
ধুরু, আমি কিভাবে বলবো তুমি আমাকে কি দিবা? তবে এমন কিছু দাও যাতে আমি পেয়ে খুশি হই।
আচ্ছা ঠিক আছে, কালকে তোমার জন্য করে এমন একটা জিনিস নিয়ে আসমো যে জিনিস দেখে আমার প্রেমত বারবার পড়ে যাবা, বুঝো নি? কোনো সমস্যা নাই, ওটা দিয়ে তোমার প্রপোজ করবো। আব্বা কি করিচ্ছা? ও দে এক নবাব দাদা এলো। এ সরে তুই সারাদিন কুটি ঘুরিস রে? কাম সারছে আব্বা, কুমার একবার ফায়ার হয়ে আছে, কি বেন কয়। কিরে কথা কস না কে? না মানে ওই বন্ধুর বাড়িতে গেছ না আব্বা। এটা ঘোরার সময় গরুর ফার্মত একটা চ্যাংরা আসেনি, আর একটা চ্যাংরা গরুর ফার্মে চলাবের পারে, সকাল থেকে ওই একলাই কাম করিচ্ছে, ওইটি যায় না হেল্প করা হয় না। হ্যাঁ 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 ওটাই ওটাই তো আমি করছি আব্বা, ওর সাথে তো আমি আসি। ওই চ্যাংরা প্রশ্ন করলো যে খোল গুঁড়ো ভুসি আছে নাকি, তে করছে যে নাই, তো ওই জন্য তোমার কাছে আসলো যে তুমি টাকা দাও, খোল গুঁড়ো ভুসি এগুলো নিয়ে আসি আকবর ভাইয়ের দোকান থেকে। ও হো, এটা অবশ্য খারাপ কথা কইসনি, খোল গুঁড়ো ভুসি অবশ্য ফুরে গেছে। ধর টাকা লিয়ে যা, যে ফট করলি আয়। কে রে সামনে তোর বাপ কুটি রে?
এ আব্বা মাল আনবে গেছে, কি লুবো?
যা যা নেমো, তুই কি দিয়া পারবো হিনি? আকবর ভাই থাকলে না সুবিধা হলো নি পারে। আচ্ছা হোক শোন, এ শোন, যেগলে যেগলে লাগবি, খুদ এক বস্তা, খোল এক বস্তা, ভুসি দুই বস্তা, আর গরুর ফিট দুই বস্তা, এগলে তুই বাড়ি কর দোকানের থেকে।
টেকা দে।
জিনিসই পান না, কয় টাকা দে। কে আমি কি উড়ে গেছি নাকি রে? অবশ্যই দেবো, তুই আগে বার কর। ওগলে সব বস্তা বার করে তারপর কি করবো?
কি আবার কর্ম, ভ্যানত তুলে দমো।
না, ই কামে একদমই করবো না। তুই করবু সব বস্তার মুখ খুলু ফাইন করে, খুলে সবের থেকে কোনটা দশ কেজি, কোনটা বারো কেজি, কোনটা পনেরো কেজি ইনকা করে সরাবো, বুঝছো?
কি করছ রে? তোর বাপ না বস্তা বস্তা লিয়ে যায়, তুই মুখ খুলবি কে?
সেগুলো আমি বুঝবো আর আমার বাপ বুঝবি, তুই কত বোঝা লাগবি কে? তোকে যেগুলো যেগুলো কোনো সেগুলো সেগুলো কাম কর। মিটছে না সোল আসু, মিটছে না থাক, মিটছে না সোল হয়ে বড় গ্রামে ঢুকিস নি, বুঝিস নি? মাথা কিন্তু আউলে যাবি। মেন কথা হচ্ছে এগুলো সব হিসেব টিসেব কর, কয় টাকা হয় আমার থেকে টাকালে। না আমার মাথার তো কিছুই আসিচ্ছে না। আব্বার থেকে টাকা লিয়ে যে খুদ গুঁড়ো ভুসি সব লিয়ে আসনো, তার মধ্যে থেকে টাকা মারে আবার আকবর ভাইয়ের থেকে তিন হাজার টাকাও নেনো, কিন্তু এই টাকা দিয়ে চুমকি এখন কি জিনিস কিনে দেবো? চিনতে চিনতে ইয়ে হ, মাথার তো আমার সেরকম একটা বুদ্ধি টবাক করে চলে যাচ্ছে। মেয়েরা তো ফুল সে আর পছন্দ করে, তাহলে ওর জন্য করে একতোড়া ফুল ওই তিনশো টাকা হলেই হবি, আর একটা সুন্দর দেখে ঘড়ি লিয়ে দেবো নি। সুন্দর দেখে একটা ঘড়ির দাম আর কতই হবি, বারো থেকে পনেরোশো, তাই মেলা। যাক আঠারোশো টাকার মধ্যে সবকিছু কমপ্লিট করে পারছি, বাদ বাকি বারোশো টাকা দিয়ে একসাথে ঘোরবা যামনি, ফুচকা টুচকা খামনি, তাহলেই হবি। এখন আর কোনো চিন্তা থাকলো না, নিশ্চিন্তে ঘুম আসি। চুমকি দেখো তোমার জন্য করে কি কি লিয়াচ্ছি।
এগুলো তুমি কি নিয়ে আসছো? দুই টাকার ফুল আর দুই টাকার ঘড়ি?
মানে কি খবর চাও তুমি?
মানে বলতে চাচ্ছি তোমার লেভেল আর আমার লেভেল এক না। আমাকে ভালোবাসতে হইলে আইফোন দিতে হবে।
এগলে তুমি কি কও চুমকি, এত টাকা আমি কুটি পামো?
পারবা না তে প্রেম করতে আসছো কেন, ছোট লোক কোথাকার।
থামো চুমকি থামো, রেস্ট লাও, মেলা কথা। তুমি কি মনে করছা তোমার চেহারা বগের ফোর লাগান ফর্সা দেখে তুমি কি লিজেক আসমানে পড়ি মনে করো?
হ তাই, তুমি এখন এখান থেকে যাও।
হুম হুম, একদম লয়, এক চুল লয়। তোমার মুখর থেকে যতক্ষণ পর্যন্ত ভালোবাসি এই কথা না বাড়ায় ততক্ষণ পর্যন্ত এর থেকে আমি যাবো না।
আচ্ছা তাহলে ঠিক আছে, তুমিই থাকো, আমি গেলাম।
কুটি যাবা তুমি? নিচে আর এক হাতত কি লিয়েছি দেখছা, লিজেকে একবার শেষ করে দেবো।
তোমাক তুমি শেষ করবা, তাতে আমার কি? শেষ করে দাও।
তাই না? তাও তোমাক লাস্টে আর একবার করছি, ভালোবাসা দিবা কিনা কও।
না
ভালোবাসা দিবা কিনা কও, শেষ করনো কিন্তু।
না না না, এটা তুমি কি করলা?
তোমাকে আমি বললাম না আমি নিজেকে শেষ করে দেবো, শেষ করে দিছি।
এটা তুমি একদমই ঠিক করোনি। আমি তো তোমাকে ভালোবাসি, তোমার সাথে একটু মজা করলাম, তুমি মজাও বোঝো না।
ও যেই দেখলাম আমার মাথাতে আমদাও মেরে দিছি, এখন তো পুলিশের ভয়, ওই জন্য করে প্রেমত পড়ছা তাই লয়। যাও, তোমার ভালোবাসা কত দূর আমার বোঝা শেষ, তোমাকে ভালোবাসলে আমার জীবন ছারখার হয়ে যাবে, যাও মানা। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর কে কোন জেলার থেকে দেখতেছেন এটাও জানাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি পিস, লাভ you guys.